হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের সাথে আমি ব্রয়লার মুরগীর রাতের ভিউটা ছোট্ট একটু শেয়ার করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলা। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু খুবই ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলাকে একটু তাড়াই দিই। তো আজকে আসলে প্রচুর গরম, এই গরমের মধ্যে বাচ্চাগুলোকে বারবার তাড়াইতে হবে। বারবার না তাড়াইলে বাচ্চাগুলোর গরম বেশি লাগবে। তো অবশ্যই একটু পর পর তাড়াই দিব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।